সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াডের প্রাইমারি ক্যাটাগরির একটা সমস্যার সমাধান করব। আমরা একটা বোর্ডে একটা ছবি প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে একটা ছবি দেওয়া আছে, এটা একটা ষড়ভুজ, সুষম ষড়ভুজ না কিন্তু একটা ষড়ভুজ, এবং ষড়ভুজের কয়েকটি কোণের মান দেওয়া আছে এবং কয়েকটি কোণের মান দেওয়া নাই। আমাকে বহিস্থ দুইটি কোণের মান দেওয়া আছে, এই বহিস্থ কোণের দুটি সমষ্টি বের করতে হবে, x plus y equal to কত বের করতে হবে। তো এটা আমরা একটু চেষ্টা করি কিভাবে করা যায়। এখানে পি কোণের মান দেওয়া আছে 30 ডিগ্রি, কিউ কোণের মান 60 ডিগ্রি, এস কোণের মান 30 ডিগ্রি, আর কোণের মান 45 ডিগ্রি। আর এই বহিস্থ কোণের মান এক্স এবং এই বহিস্থ কোণের মান ওয়াই। তোমাকে বের করতে হবে x plus y equal to কত। তো এট ফার্স্ট আমাদের কি করতে হবে, এই ষড়ভুজ যেহেতু ষড়ভুজ 1 2 3 4 5 6 অর্থাৎ ষড়ভুজ, ষড়ভুজের টোটাল কোণের সমষ্টি কত বের করতে হবে। টোটাল কোণের সমষ্টি কত বলতে পারো কত হয়? সূত্র অনুযায়ী 180 ইন্টু 6 মাইনাস 2, অর্থাৎ যতগুলো বাহু হবে তার থেকে 2 কম, এটা গুণ করলেই আমার অন্তঃস্থ কোণের সমষ্টি পেয়ে যাব। Equal to 180 into 4, 720। 720 degree আমার এই টোটাল কোণের মান। এখন আমার এই কোণটা কিন্তু দেওয়া নাই, অন্তঃস্থ কোণ এটা দেওয়া নাই, এর বহিস্থ কোণ দেওয়া আছে এক্স, অন্তঃস্থ কোণ আছে দুটো মিলে হচ্ছে 360 ডিগ্রি, 360। এই 360 থেকে বাদ দিব এক্স, আর এখানে যেটা করব এটা 360 থেকে বাদ দিব ওয়াই। এবার আমি অন্তঃস্থ সবগুলো কোণ পেয়ে গেলাম। এই অন্তঃস্থ সবগুলো কোণের সমষ্টি কত দেওয়া আছে? 720। এই দিয়ে আমরা সমীকরণ গঠন করব। তাহলে আমি এখান থেকে শুরু করি, 360 degree minus x plus P plus Q plus 360 degree minus y plus S plus R, এটা ইকুয়াল টু কত? 720 ডিগ্রি, 720 ডিগ্রি। এখন দেখো এখানে আমি প্রথমত এইগুলো যোগ করি, এই মানগুলো বসিয়ে দিই আমি, এক্স এইগুলো মান বসিয়ে দিই, এক্স এবং ওয়াই বাদে বাকি সবের মান বসিয়ে দিই। তাহলে 360 degree minus x plus P মানে কত? 30 ডিগ্রি, কিউ মানে কত? 60 ডিগ্রি, 360 degree minus Y, S মানে কত? এস মানে হচ্ছে 30 ডিগ্রি এবং আর এর মান কত? 45 degree equal to 720। আচ্ছা, আমরা একটু হেল্প করি সবাই, এই যোগটা করি সবাই। 100 পঁচানব্বই। আচ্ছা দেখি আমি 1 5 5 5 5। আচ্ছা এরপরে 4 3 7, 7 আর 6 13, 13 আর 6 13, 14, 15, 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 22 আর 6 28, 28-এর 8, 28-এর 8, হাতে 8 হাতে 2, 2, তাহলে আবার আসলো কত? 3 আর 2 5, 5 আর 3 8। এটা ঠিক আছে কিনা বলো তো? ওকে, এত degree Q minus X minus Y equal to 720 degree, ঠিক আছে? আমি এবার কি করবো, বা 885 degree minus 720 degree equal to X plus Y, side change করলে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, বা 5 6 1, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল পেলাম 165 ডিগ্রি। বুঝতে পেরেছি? আমরা এভাবে এই সমস্যাটার সমাধান করতে পারবো, বুঝেছো? ওকে।